তুমি স্পিচ আন, সামান্য শর্টে একটা স্পিচ।
ঠান্ডা খাও না, ঠান্ডা খাও।
ঠান্ডা খাও, ঠান্ডা দাও না, ঠান্ডা দাও, ঠান্ডা নো।
ঠান্ডা খাইছে, ঠান্ডা খাইছে, সব আমরা মানুষ।
ওই সব আমরা মানুষ, কোনো আর টেনশন না।
আমার দাদু
আফজল দে, আফজল দে। আমার আমার দো ওদিকে দো, ইস ওদিকে দেস না।
দেও না, তুমি বাকি
দেও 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 দেও। আয়ো
টানি শুনি আর খান
ওই ওই শর্ট চান শর্ট। হ্যাঁ মাউথপিস গো, মাউথপিস গো, মাউথপিস রেডি রাখতে গো।
শুধু আমাদের আজকের শ্রদ্ধার জনসাধারণ, আমাদের কাটাগাঁও নিত্যানন্দপুর জিপির যে এবারের পঞ্চায়েত নির্বাচনে যে আমাদের দশটি সদস্য দ্বারা আমাদের ভোটাভুটি হয়েছিল গতকাল শপথ অনুষ্ঠানে, এই শপথ অনুষ্ঠানে আমি জনসাধারণকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে একটা একটা রেকর্ড, দশটা মেম্বারের মধ্যে আটটাকে আমরা সমর্থন পেয়ে আমাদের প্রেসিডেন্ট নির্বাচিত করতে পারলাম। এরপরে আমাদের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে কাটাগাঁও এরিয়াতে আমরা পাইলাম সভাপতি এবং আমাদের নিত্যানন্দপুর জনসাধারণকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের পক্ষ থেকে পাইলাম আমরা একজন ভাইস প্রেসিডেন্ট শ্রদ্ধেয় প্রতিনিধি আফজল হোসেন লস্কর মহাশয়কে। তাই আমি আজকে বিশেষ বক্তব্য সভা না, অনেক কষ্ট করে এই কয়েকদিন আমাদের কোনো রাত দিন ঘুম নেই। আমি অনুরোধ করছি যে আমাদের যে আটজন সদস্য দ্বারা যে নির্বাচিত হয়েছে আমাদের জিপি সরকার, এই সরকার আমরা জনসাধারণের উন্নতি কাজ করতে আমরা সক্ষম এবং ধনী দরিদ্র সবাইকে আমরা লক্ষ্য করে কাজ করব। এবং আমাদের পরবর্তীতে আমাদের একটা উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যটা ছিল আমাদের কেন্দ্র তথা রাজ্য সরকারের সঙ্গে তাল মিলিয়ে আমরা এই নিত্যানন্দপুর কাটাগাঁও জিপি সরি কাটাগাঁও তথা নিত্যানন্দপুর জিপির যে আমাদের সরকার গঠন হলো, এই সরকার আমরা আগামী দিনে ভারতীয় জনতা পার্টিতে আমরা যোগদান করব বলে আমি সবাইকে আমি ধন্যবাদ করছি। আমরা আমরা জনসাধারণকে যে আমরা আশ্বাস রেখে আগে ভোট আমরা পেয়েছি, সেই পেয়েছি আমি সামঞ্জস্য একটা বলে বলে দিচ্ছি যে আমরা যদি আমরা যদি বিজেপিতে যোগদান না করি তাহলে আমরা মাত্র আমরা যে দশ শতাংশ পেয়ে আমরা জিপিটা উন্নতি করতে পারতো না, কিন্তু আজকে ভারতীয় জনতা পার্টি যোগদান করার পরে আমরা একশো শতাংশ আমরা আমরা একশো শতাংশ আমরা লাভবান হয়ে জিপিটাকে উন্নতি করতে পারবো, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আমি আমাদের আমাদের সবার কাছে আকাঙ্ক্ষিত এবং আমাদের সবাই প্রেসিডেন্টের বক্তব্য শোনার জন্য আজকে সমবেত। আমাদের মূল্যবান বক্তব্য প্রেসিডেন্ট এখন রাখবেন।
ধন্যবাদ আমার দাদা সোনামণি দা, খুব সুন্দর বক্তব্য দিছ। আমি আজকে গরমের মাধ্যমে গরম বেশি কথা বলবো না, সামান্য দুই চারটা কথা বলবো। আজকে আজকে এখানে আবার উদ্দেশ্য না, আজকে আমাদের বিজয় উৎসব, আমরা জাস্ট একটা ফর্মালিটি মেনটেন করে যাচ্ছি। আগামী দিনে আপনাদের এখানে আসবো, অনেক কথাগুলো আছে, আমি দু চারটা কথা বলছি। আজকে আমি যে জায়গাতে এখানে পৌঁছেছি, যারা আমাকে এখানে এই অত বড় দায়িত্ব কাটাগাঁও নিত্যানন্দপুরে দিয়েছেন, ওনারা হলেন আমার সোনামণিদা, আমার বলাইদা এবং আমার আফজল ভাই আর আমার বাবা সিং। মানে আমাদের কাটাগাঁও নিত্যানন্দপুর জিপি জিপিতে যে দশটা গ্রুপ আছে, এখানে চারটা গ্রুপ আমাদের এই নিমাইচাঁদপুরে জিপির। তারা যদি আজকে প্রথম থেকে আমার সঙ্গে না থাকতো, আজকে আমি এই জায়গা পৌঁছতে পারতাম না। আমি আপনার মাধ্যমে একটা কথা কইয়া, সবার সহযোগিতা খুব জরুরি। আজকাল অনেক কুনাকুনি আটটা মানুষ আছে, আপনাদের এখানেও কুনাকুনি মানুষ আটটা আছে। দেখুন আপনারা পঞ্চায়েত এখানে দুইজন আছেন, দরকার পড়লে সমস্ত দায় দায়িত্ব আমি সম্পূর্ণ নিতে পারবো না। আমি একটা নদী আছে এখানে, নদীর ইপার থেকে ইপারও আসা সম্পূর্ণভাবে আমি পারবো না। ওনাদেরকে আমি দায়িত্ব দিয়ে যাচ্ছি আজকে। যে কোনো কাজ আপনারা ওনাদেরকে পহলে প্রথমে যোগাযোগ করবেন। কোনাকুনি যদি আপনারা আটেন কিন্তু আমাদেরকে সঙ্গে পাবেন না। বাদে যদি কোনো অসুবিধা হয় আমার লগে যোগাযোগ করবেন, মেম্বাররা সহযোগিতা না করলে আমার লগে যোগাযোগ করবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের মানে ডাকে সাড়া দিব। আমার ফোন নম্বর চব্বিশ ঘন্টা খোলা আছে, রাত বারোটা হলেও আমাকে ডাকলে পাবেন। আমি আজকে এই সভায় আমি বলে যাচ্ছি, মানে আমি কালকেও বলেছি ওয়ান জিরো এইটের মতো কাজ হবে। ওয়ান জিরো আমরা কাটাগাঁও নিত্যানন্দপুর জিপি একটা ইতিহাস সৃষ্টি করব, আমি এই আশা রাখি।
হ্যাঁ,
আমি আমার বক্তব্য।
হ্যালো, আপনারা সবাই জিন্দাবাদ দেন। বুদুল ভাই জিন্দাবাদ, বুদুল ভাই জিন্দাবাদ, বুদুল ভাই জিন্দাবাদ, আব্দুল ভাই জিন্দাবাদ, আব্দুল ভাই জিন্দাবাদ। এখন আমাদের লোকাল মানে ভাইস প্রেসিডেন্ট আফজল ভাই দুই একটা দুই চারটা কথা বলার জন্য আমি অনুরোধ করছি, বেশি না।
দুইটা দুইটা দুই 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 দুইটা কথা বেশি না।
আমি শর্টকাটে কইয়ার, লম্বা করিয়ার না তার কথা। যা কোয়ার আমার প্রেসিডেন্ট সাহেব কইছেন, আর প্রেসিডেন্ট সাহেবের ইনস্ট্রাকশনে আমি চলবো। আর যার যতটা সুবিধা অসুবিধা হয় আমার লগে যোগাযোগ করিও বা আমার প্রেসিডেন্টের লগে যোগাযোগ করিও বা আমার মেম্বার হল আছেন তার লগে যোগাযোগ করিও। মানে সুষ্ঠু চিন্তা করি আমি আর আমার প্রেসিডেন্টে জিপির কাজ চালাইয়া যাইমু। ওটাও আমার শেষ বক্তব্য।
শেষ তো।
আর না।